দেবদা এবং Jeet Ganguly-র এই ভয়াবহ একটি ম্যাজিক্যাল ডুও, সে ডুয়োটা আবার ফিরছে প্রজাপতি টু ছবি দিয়ে, এবং এটা প্রমাণিত আজকে দেবদা নিজে জানিয়ে দিয়েছেন অফিসিয়ালি। এটা বলাই যায় অফিসিয়ালি অবশ্যই, কারণ দেবদার মুখের কোট তুলে আনন্দলোক এই খবরটি করেছে। যদিও যেখানে এই খবরটা বেরিয়েছে আর যে ধরনের খবরে এই খবরটা, মানে খবরের পরিপ্রেক্ষিতে এই খবরটা বেরিয়েছে প্রজাপতি টু এর, সেই খবরটা আমি গোটাটা পড়বো না, এবং কারণ আমি খুব লেস ইন্টারেস্টেড সেই ব্যাপারটায়। তার কারণ আমি আমি বা Sarod Music Ventures-এর এক বেশ কিছু মানে মোটো আছে, তার মধ্যে এটা সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট মোটো, সেটা হচ্ছে আমরা যেটা খুব মেনটেন করি, কোনো স্টারদের পার্সোনাল লাইফ নিয়ে আমরা আজ পর্যন্ত ভিডিও বানাইনি এবং ইন ফিউচারেও I hope আমাদের বানাতে হবে না, এবং যারাই বানিয়েছে আমরা তাদের অ্যাভয়েড করি, আমরা সেই খবর খুলেও পড়ি না। এখন বিষয় হচ্ছে আনন্দলোকে একটি নিউজ বেরোয়, এবং নিউজ ঠিক না, একটা ওরা প্রতিবেদন তৈরি করে আনন্দলোকে। সেই প্রতিবেদনটার হেডলাইনটাই এত বিশ্রী, আমার ওটা দেখেই এই মানে ওটার পড়ার কোনো ইচ্ছা হয়নি, কোনো ইন্টারেস্টই জাগেনি, কারণ আমার এই ধরনের খবর একদম ভালো লাগে না, এটা আমার পার্সোনাল চয়েস। সেখানে আমার এখন পড়তে হচ্ছে, আমি জাস্ট হেডলাইনটা বলছি, দেব রুক্মিণীর বিচ্ছেদ সত্যি ভার্সেস মিথ্যে। আনন্দলোকের এইসব আজকাল কভার ফটো, মানে যাই হোক এগুলোকে লোকে খুব এন্টারটেন করে বেশ কিছু মানুষ, কারণ সিনেমার গসিপ বলে মানুষের পার্সোনাল লাইফ নিয়ে প্রশ্ন এবং সেই ক্যাওয়াস আমার একদম ভালো লাগে না এসব, এই ধরনের খবর। যাই হোক, সেই খবরের মাধ্যমে আনন্দবাজারের যিনি সাংবাদিক এই আনন্দলোকের এই পুরো প্রতিবেদনটা লিখেছেন, তিনি দেবদার সঙ্গে কথা বলতে বলতে একটি জায়গায় এরকম একটি কথা ওঠে যে তিনি এখন শোনা যাচ্ছে বম্বেতে শিফট করছেন, মানে দেবদার কথা বলছেন, দেবদাকে জানিয়েছে। দেবদা তার উত্তর দিতে দিতে পরিপ্রেক্ষিতে কথার পরিপ্রেক্ষিতে কথা ওঠে, এই উঠতে উঠতে তিনি জানান যে হ্যাঁ, আমি তো বম্বেতে মাসে দশ দিন পনেরো দিন থাকতেই হয় এখন, তার কারণ আমাদের সিনেমার জন্য ম্যাক্সিমাম সময়টাই মুম্বাইতে যেতে হচ্ছে, কারণ মুম্বাই থেকেই কাজ হচ্ছে সেই সিনেমাগুলো, যেমন খাদানের কালার থেকে শুরু করে অনেক কিছুই ওনারা চেষ্টা করছেন বম্বে থেকে করার। এসব বলতে বলতে তিনি জানান যে সামনে এই যেমন দেখুন প্রজাপতি, প্রজাপতি টু, এই সিনেমাটার বিজি মানে এই সিনেমাটা সরি বিজিএম বলছি, মিউজিক, এই সিনেমাটার মিউজিক করছেন জিৎ দা, মানে Jeet Ganguly. তিনি কিন্তু মুম্বাই থেকেই কাজ করছেন এবং তিনিও চাইছেন, আমি নিজেও চাইছি যে বম্বেতে বসে যখন কাজটা চলছে আমিও গিয়ে বসি একবার ওনার সঙ্গে, তো আমাকে তো এমনিই বম্বেতে যেতে হচ্ছে। একটা অন্য কথার পরিপ্রেক্ষিতে এই কথাটা ওঠে, আমি সেগুলোকে রিপিট করতে মানে করতেই চাইছি না, পড়তেও চাইছি না, আমাকে পড়তে হলো কারণ ওই লাইনটা খুঁজতে গিয়ে আমার পুরো প্রতিবেদনটা পড়তে হলো। বাট আমি একদম অন গড বলছি, আমি একদম লেস ইন্টারেস্টেড কোনো শিল্পীর লাইফ নিয়ে, তার পার্সোনাল লাইফ নিয়ে, মানে তার কার সঙ্গে প্রেম, কার সঙ্গে বিয়ে হবে, কার দুটো বউ, ছটা বউ, আমার কোনো ইন্টারেস্টই নেই। সেই মানুষটার প্রতি আমার ইন্টারেস্ট আছে তার কাজের প্রতি। আমি দেবদাকে রেসপেক্ট করি তার কাজের জন্য কিন্তু। এবং এই রুক্মিণী এত সুন্দর অভিনয় করেন, অনেকেই তো অনেক কিছু কমেন্ট করেন, বাট রুক্মিণীর অভিনয় আমার ভালো লাগে।
আমার ভালো লাগে। এবার বলতেই পারে কেউ তুমি অভিনয় বোঝো না তাই তোমার ভালো লাগে। আমার বুঝি না বস, যেটা বুঝি সেটা দিয়ে দাদা সাহেব ফালকে পেয়েছি, মানে আমি যতদূর বুঝেছি। এবং আমি কিন্তু এটা আজ থেকে বলি না, আমি এটা যখন বিনোদিনী বেরিয়েছিল, কেউ যদি আমার পুরোনো ভিডিও দেখো সেখানেও জান দেখতে পারবে আমি এক কথা বলে গেছি, Rukmini is far better actor than, আমি নাম করতে চাই না, বড় বড় নাম করা সব লোকেদের থেকেও অনেক ভালো অভিনয় করে। যাই হোক, তাদের পার্সোনাল লাইফ কি চলছে, ক্যাওয়াস না ক্যাওয়াস না, আমার জেনে লাভ কি বস, আমার কোনো ইন্টারেস্ট নেই, আমার ওটা নিয়ে কোনো কথা বলার মানে যোগ্যতাই নেই আমি মনে করি, কারণ দেবদা এটার সঙ্গে জড়িত অ্যান্ড দেবদাকে আমি রেসপেক্ট করি। যাই হোক, সেই কথার পরিপ্রেক্ষিতে আনন্দ লোকে ম্যাগাজিনে এই কথাটা উঠে আসে, যেটা কিন্তু খুব আনন্দের বিষয় যে জিদ্দা মানে Jeet Ganguly he is back বা he is going to back with the box office king, এবং এমন একজনের সঙ্গে উনি ইন্ডাস্ট্রিতে আবারও ফিরছেন। আমি এটাকে ফিরছেনই বলবো, একটা মানে বড় গ্র্যান্ডারেই ফিরছেন। উনি এর আগেও কদিন আগেও মিউজিক করেছেন বেশ কটা কাজে, কিন্তু সেগুলো না খুব ছোট ছোট কাজ, মানে সেই অর্থে বিশাল গ্র্যান্ডার না। দেবদার মতো একজন মানে বিভৎস বড় সুপারস্টারের সঙ্গে ফেরাটা তো আমার কাছে ফেরাই মনে হয়, মানে একটা বড় রকমের ফেরা। এবং I think এটা বিভৎস ভালোভাবে ওয়ার্ক করবে পাবলিকের কাছে। তোমাদের এটা নিয়ে কি বক্তব্য অবশ্যই জানাবে। আর আমি কখনোই রেকমেন্ড করবো না যে আনন্দলোকের ম্যাগাজিনটা গিয়ে খুলে খুলে পড়ো ওই জিনিসগুলো, আমি এগুলোকে এন্টারটেন করি না। তা আমি জাস্ট মুখেই বলে দিচ্ছি, আমি নিজের চোখে দেখে আমি পড়ে, মানে আমার চোখের সামনে এখনো খোলা, আমি এটাকে সাবস্ক্রাইব পর্যন্ত করলাম আনন্দলোক, আমার কাছে সাবস্ক্রাইব ছিল না। যাই হোক, এই হলো বিষয়। তোমাদের কি বক্তব্যটা নিয়ে অবশ্যই জানিও। আর এটা খুব আনন্দের খবর যে জিৎ গাঙ্গুলির সঙ্গে দেবদা প্রজাপতি টু করছেন, এবং Jeet Ganguly প্রজাপতি টু করছেন, এটাতে আমি সবচেয়ে বেশি হ্যাপি হয়েছি। ওনার মতো একজন স্টলওয়ার্ট মিউজিশিয়ানকে, স্টলওয়ার্ট সিঙ্গারকে, স্টলওয়ার্ট কম্পোজারকে ইন্ডাস্ট্রিতে আবার আসা উচিত। উনি যে কেন বসেছিলেন এটাই আমার কোয়েশ্চেন ছিল। যাই হোক, all the best to the entire team of Projapoti two এবং রঘু ডাকাত। রঘু ডাকাত একটা হিউজ প্রজেক্ট, সেটার জন্য প্রচুর মুম্বাইতেই দেবদাকে কাজ করতে হচ্ছে। যে দেবদা চেষ্টা করছেন ওটার কালার করার, ওটার সাউন্ড করার, সবই বম্বে থেকে, উনি নিজেই জানিয়েছেন এই প্রতিবেদনের মধ্যে। তো এই হলো বিষয়, এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও খুব শিগগিরই দেখা হচ্ছে। এটা একটা সত্যিকারের আমার কাছে একটা হিউজ খবর ছিল। তোমাদের কাছে এটা কেমন লেগেছে আর অবশ্যই কমেন্ট করে জানাবে Jeet Ganguly এবং দেবদার এই ডুয়োটাকে নিয়ে তোমাদের কি বক্তব্য। টাটা।